এখন আমি মনে করি এটা জাস্ট সময়ের অপেক্ষা। তার কারণ এর আগে ছবার রাজ্য সরকার হেরেছে এবং ছবার যখন আদালত রায় দিয়েছে এবং নিশ্চিতভাবেই তার যে মামলার যে সংশ্লিষ্ট আইনগত ভিত্তি রয়েছে সেটা যে প্রমাণিত হয়েছে বারবার, সেটা তো বোঝাই যাচ্ছে। তার কারণ রোপা রুলস 2009-এ নির্দিষ্টভাবে বলা আছে ডিএ কেন এআইসিপিআই এর সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। তার কারণ ওখানে নির্দিষ্টভাবে বলা আছে ডিএ এআইসিপিআই অনুযায়ী নির্দিষ্ট করতে হবে। রাজ্য সরকার সেটা করেনি। রাজ্য সরকারি কর্মচারীরা তার আদালতে এসেছিলেন, আদালত নির্দিষ্টভাবে বলেছে যে ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার, কারণ রোপা রুলস 2009-এ সেটাই বলা আছে এবং রোপা রুলস 2009 অনুযায়ী ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা প্রতিষ্ঠা পেয়েছে আদালতে। যেহেতু তাদের আইনগত নিশ্চিতভাবে প্রভিশন রয়েছে সুপ্রিম কোর্টে আসার, রাজ্য সরকার তাই এসছে এবং সেক্ষেত্রে সেই এসএলপি শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীরা তারা হয়তো বা কিছুটা হতাশও হচ্ছেন, কিন্তু আমি তাদের বলবো ছবার জিতেছেন আপনারা। আমরা হাইকোর্টে স্যাটে সর্বমোট ছবার জিতেছি, ফলে এই জাস্ট অন্তিম পর্যায়ে নিশ্চিতভাবেই আশা করি যে যেটা প্রতিষ্ঠা পেয়েছে আইনগতভাবে এবং তার আইনগত ভিত্তিও রয়েছে, দিয়ে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার এবং তাকে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, মূল্যবৃদ্ধির যে সূচক সেটার সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আইনে বাম সরকার মনে করত কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হচ্ছে ডিয়ারনেস অ্যালায়েন্স। তার কারণ দেখুন, বাজারে প্রতিদিন আলুর দাম, ডালের দাম, চালের দাম, অতি প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। ফলে সেই দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে একজন কর্মচারীকে দিয়ে দিতে হবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু রাজ্য সরকার, এই বর্তমান যে রাজ্য সরকার, তারা সেই আইনগত ভিত্তিভূমি রাখেননি বলে রোপা রুলস 2019-এ কিন্তু এই প্রভিশন নেই। কিন্তু রোপা রুলস 2009-এ এই প্রভিশন রয়েছে, দিয়ে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে। All India consumer price index এটা গোটা দেশের জন্য কিন্তু একটাই, তা রাজ্য সরকারি কর্মচারী হোক বা কেন্দ্র সরকারি কর্মচারী হোক। তার কারণ বিভিন্ন জায়গায় যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স সেগুলোকে সামেশন করে তার গড়ই হচ্ছে all India consumer price index. ফলে এআইসিপিআই প্রতিটি রাজ্যের জন্য সেম। অনেকে ভুল করেন, অন্য প্রতিটি রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির হার আলাদা আলাদা হতে পারে, কিন্তু all India consumer price index সেটা কিন্তু এক। ফলে রাজ্য সরকার কর্মচারী হোক আর কেন্দ্র সরকারি কর্মচারী, যদি তারা এআইসিপিআই অনুযায়ী পায় তাহলে কিন্তু তাকে ওই হারেই দিতে হবে। আপনার যদি ক্রয় ক্ষমতা থাকে 5 টাকা, তাহলে আপনি 5 টাকার ক্রয় ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি হিসেবে 5 টাকার জিনিসপত্রই কিনবেন।
এই যে মানে যে রাজ্য সরকারি কর্মচারীদের যে বেতন, এটা কিন্তু স্থায়ী খরচ।
হ্যাঁ,
ফলে স্থায়ী খরচ খাতে আপনার বরাদ্দ রেখেই অস্থায়ী খরচ খাতে আপনি ইয়ে করবেন, খরচ করবেন। আচ্ছা, কি প্রয়োজন আছে মেলা খেলা অপ্রয়োজনীয় খরচ করার? কি প্রয়োজন আছে ক্লাবগুলোকে অনুদান দেওয়ার? কি প্রয়োজন আছে ওই রেড রোডে বসে নৃত্য দেখার?
ঠিক।
এ তো কোনো প্রয়োজন নেই।
<laughs>
অপ্রয়োজনীয় খরচ করবেন, অথচ আপনার প্রয়োজনীয় খরচ করবেন না। আপনার সন্তান সে স্কুলে ভর্তি হওয়ার জন্য ফিস দিতে পারছেন না আপনি, আর আপনি ওই সিনেমা হলে টিকিট কাটবেন, এটা তো হতে পারে না। আপনার সন্তানের স্কুলে ভর্তির ফিসটা সেটা বেশি এসেন্সিয়াল, সেটা আগে পেমেন্ট করবেন, তারপরে আপনার যদি এক্সেস থাকে তখন আপনি সিনেমা দেখতে যাবেন, সিনেমা হলের টিকিট কাটবেন, সেটাই স্বাভাবিক। আপনার বিয়ে দেওয়ার পয়সা নেই আর আপনি রেড রোডে বসে নৃত্য দেখবেন, আপনি ওই কতগুলো ফিল্ম স্টার আর ওই টিভির সব কয়েকজন আছে তাদেরকে নিয়ে নৃত্য করবেন, নৃত্য করার টাকা আছে আর আপনার বিয়ে দেওয়ার টাকা নেই, এটা তো লোকে, এটা তো বিশ্বাসযোগ্য যুক্তি নয়।